ভাইয়া তুমি বলো, তোমাকে একই জিনিস বাংলা ভাষায়ও বলা যায়, ইংরেজিতেও বলা যায়, দুই ভাবে একই জিনিস বলছে কিনা সেটাই তো ম্যাটার করতেছে। তো এই তালিকা পদ্ধতিটা তোমাকে যে ইনফরমেশন দিচ্ছে, এই সেট গঠন পদ্ধতিটা এই জিনিসটাও তোমাকে একই ইনফরমেশন দিচ্ছে। কারণ কথা হচ্ছে এখানে যদি পাঁচশো উপাদান থাকে প্রকাশ করা খুবই কষ্ট হবে, কিন্তু এই পদ্ধতিতে তুমি যদি পাঁচশো পর্যন্ত দিতে চাও, খালি পাঁচের জায়গায় পাঁচশো দিবা, কষ্ট শেষ। দেখছো জীবন কত সুন্দর হয়ে গেছে না? এই বলো কে কে বুঝছো? সেট প্রকাশের পদ্ধতি, সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা, একটা তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। ধরো এই যে একটা সেট ওয়ান টু থ্রি, এই সেটের দেখো তিনটা উপাদান, যতগুলো উপাদান আছে সবগুলো তুমি দেখতে পাচ্ছ না, একদম তালিকা করে দেওয়া আছে না বলো? একটা সেটে যতগুলো উপাদান আছে সবগুলো যদি তোমার চোখের সামনে একদম তালিকা করা থাকে, তুমি জলজ্যান্ত দেখতে পারতেছো উপাদানগুলা, সবগুলাই তুমি দেখতে পারতেছো, এটাকে বলে তালিকা পদ্ধতি। যেমন ধরো আরেকটা লিখি, ধরো A B C D E, পাঁচটা উপাদান। দেখো যতগুলা উপাদান আছে সবগুলা উপাদান তুমি একদম চোখে দেখতে পারতেছো, এটাকে বলে তালিকা পদ্ধতি। তো এখন এই তালিকা পদ্ধতিতে উপাদানগুলো ডিরেক্ট দেখা যায়। যেমন ধরো আমি তোমাকে একটু লিখি, ধরো এখানে এইটা একটা সেট পয়েন্ট, ধরো এইটা একটা প্রথমটা এ সেট, ধরো ধরো প্রথমটার নাম কি, প্রথম সেটটার নাম হচ্ছে ধরো এ সেট, এটা একটু ওই পাশে রাখি। আচ্ছা বলো তো এই এ সেটের উপাদান কয়টা? তালিকা পদ্ধতিতে সবগুলা উপাদান একদম জলজ্যান্ত চোখের সামনে দেখা যায়, চোখের সামনেই তারা ঘুরতে থাকে। বলো এখানে উপাদান কয়টা আছে? তিনটা আছে। তো এটাকে লেখা হয় number of element A, N of A, দেখো ছোট হাতের N, number of element N of A equal to কয়টা? তিনটা। কয়টা এলিমেন্ট? নাম্বার অফ এলিমেন্ট, এটাকে আমরা এভাবে লিখতে পারি যে এ সেটের উপাদান এন অফ এ বা নাম্বার অফ এ, তুমি এভাবে বলতে পারো নাম্বার অফ এ, যে এ সেটের উপাদান সংখ্যা কয়টা? তিনটা। এবার ধরো এই সেটটার নাম ধরো পি, তাহলে বলো তো এন অফ পি কত? বলো এন অফ পি, পি সেটের উপাদান কয়টা? পি সেটের উপাদান এন অফ পি, উপাদান কয়টা গুনো? এক দুই তিন চার পাঁচটা। কয়টা? পাঁচটা। ঠিক আছে, একদম সিম্পল সিম্পল ব্যাপার। এই জিনিসগুলো নিয়ে কোনো ডাউট নাই। এইবার এমসিকিউ আসবে এবং তুমি ভুল করবা। বলো এটার উপাদান কয়টা? One two three three four five five. বলো এই সেটের নাম্বার অফ পি কত? বলো। ভুল করা যাবে না, ভুল করা যাবে না, একাধিক থাকলে এটা কাউন্ট করা যাবে না। সেট আমরা যখন লিখি যদি একই উপাদান রিপিট থাকে একবার নিতে হবে, দুইবার নেওয়া যাবে না ওইটা। দেখো যেমন এটা তিন দুইবার আছে, একবার নিতে হবে, একবার বাদ, একবার নিব একবার বাদ। পাঁচ দুইবার আছে, একবার নিব আরেকবার বাদ, মানে একবার করে থাকবে। তাহলে আছে কয়টা? এক দুই তিন চার পাঁচটা। বলো এই এমসিকিউটা এখন কারো ভুল হবে? ছোট্ট বন্ধুরা এই এমসিকিউটা কি আর কখনো ভুল হবে? ভুল হবে না। তো তালিকা পদ্ধতি হচ্ছে যেই পদ্ধতিতে তুমি একদম জলজ্যান্ত চোখের সামনে দেখতে পারতেছো উপাদান কয়টা, সেটা হচ্ছে তালিকা পদ্ধতি। এবার সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি এটাও খুব সহজ। সেট গঠন পদ্ধতি খুবই সহজ, আমি তোমাকে দেখাচ্ছি, এটাও কঠিন কিছু না। যে সমস্ত জিনিস তালিকা পদ্ধতিতে প্রকাশ করা কঠিন সেইগুলাকে সেট গঠন পদ্ধতিতে খুব সহজে খুব সহজে উল্লেখ করে ফেলা যায়। আমি দেখাচ্ছি, ওয়েট, আমি দেখাচ্ছি, ওয়েট। এখন ধরো এই যে একটু আগে লিখলাম ধরো one two three four five, পাঁচটা উপাদান। এটা তো তালিকা পদ্ধতিতে লিখে ফেলা খুবই সহজ। আচ্ছা বলো, যদি এখানে উপাদান সংখ্যা পাঁচশো হইতো, তালিকা পদ্ধতিতে লেখা কি সহজ হইতো নাকি কঠিন হইতো বলো? ধরো এটা তো স্বাভাবিক সংখ্যার সেট এক থেকে পাঁচ পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ, এগুলোকে বলে স্বাভাবিক সংখ্যা, তাই না? ধরো এখানে উপাদান আছে পাঁচশো, এক হাজার, দুই হাজার, এক কোটি, দুই কোটি, তিন কোটি, তখন কি তুমি লেখা শেষ করতে পারবা? পারবা না। তখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করা অনেক কঠিন হয়ে যাবে। তখন প্রকাশ করা হয় কিভাবে? সেট গঠন পদ্ধতির মাধ্যমে। এটাতে কিভাবে প্রকাশ করা হয় দেখো, এটাতে আগে একটা চলক ধরে নেওয়া হয়। ধরো এই সবগুলা উপাদানকে আমি চলক ধরলাম এক্স, যেন এই যে কোলন, এই কোলনটার নাম আছে, এটার নাম হচ্ছে যেন বা সাচ that. এই যে কোলন চিহ্নটা, এই কোলন চিহ্নটা কি পড়তে হয় এভাবে যে সাচ that, ইংলিশে আমরা নরমালি ইংলিশেই পড়ি সাচ that, অথবা এরূপ যেন বা শুধু যেন, যেটা খুশি বলো, বা শুধু যেন, যে আমরা এই সেটের প্রত্যেকটা উপাদানকে আমরা এক্স ধরে নিলাম, যেন বা সাচ that, এরূপ যেন যে এক্স হবে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং এক্স এর মান হচ্ছে এক থেকে পাঁচের মধ্যে। এই যে one less or equal x less or equal five. বলো এই জিনিসটা কে কে বুঝছো? অসুবিধা নাই, না বুঝলেও সমস্যা নাই, দেখতে থাকো, দেখতে দেখতে বুঝে যাবা, তোমার এখনই বুঝা লাগবে না, দেখতে থাকো যে ভাইয়া যখন উপাদান সংখ্যা খুবই কম তখন তালিকা পদ্ধতিতে বেস্ট, খুব ইজিলি লিখে ফেলা যায়। কিন্তু ভাইয়া উপাদান সংখ্যা যদি এক হাজার, দুই হাজার, দশ লক্ষ, বিশ লক্ষ, এক কোটি, দুই কোটি, তিন কোটি হয়, অনেক কঠিন হয়ে যাবে লেখা। তখন এই সমস্যা সলভ করার জন্য আমরা কোনটা ইউজ করি? সেট গঠন পদ্ধতি। সেটা কিভাবে লেখা হয়? সবগুলো উপাদান বা এলিমেন্টকে একটা চলক ধরা হয়। নরমালি আমরা এক্স বা ওয়াই ধরি, এক্স ধরি ম্যাক্সিমাম ক্ষেত্রে। যেন সাচ that, যেটা হচ্ছে যেন, এমন ভাবে ধরতে হবে এক্স যেন স্বাভাবিক সংখ্যা হয় এবং এক্স এর মান এক থেকে পাঁচের মধ্যে, এক থেকে বড় বা সমান, পাঁচ থেকে ছোট বা সমান। বলো এই যে এই কথাটা, এই কথাটার মধ্যে এই পাঁচটা উপাদানই অন্তর্ভুক্ত আছে কিনা বলো ভাইয়া তুমি বলো। তোমাকে একই জিনিস, একই জিনিস তোমাকে বাংলা ভাষায় বলা যায়, ইংরেজিতেও বলা যায়, দুই ভাবে একই জিনিস বলছে কিনা সেটাই তো ম্যাটার করতেছে। তো এই তালিকা পদ্ধতিটা তোমাকে যে ইনফরমেশন দিচ্ছে, এই সেট গঠন পদ্ধতিটা এই জিনিসটাও তোমাকে একই ইনফরমেশন দিচ্ছে। কারণ কথা হচ্ছে এখানে যদি পাঁচশো উপাদান থাকে, এক থেকে পাঁচশো পর্যন্ত প্রকাশ করা খুবই কষ্ট হবে, কিন্তু এই পদ্ধতিতে তুমি যদি পাঁচশো পর্যন্ত দিতে চাও, খালি পাঁচের জায়গায় পাঁচশো দিবা, কষ্ট শেষ। দেখছো জীবন কত সুন্দর হয়ে গেছে না? এই বলো কে কে বুঝছো? ধরো এইভাবে যদি তুমি প্রকাশ করতে আসে এক থেকে পাঁচশো পর্যন্ত সবগুলা স্বাভাবিক সংখ্যা সেট, তোমার মিনিমাম দুই মিনিট লাগতো লিখতে, আরো বেশি লাগতো। অথচ এইভাবে দেখো কত সহজ। এইভাবে যদি আমার পাঁচ হাজারও দেওয়া লাগে কোনো অসুবিধা আছে ভাই? খালি একটা করে জিরো বাড়াবো, যত পর্যন্ত লিখতে হবে ওই পর্যন্ত লিখবো। কে কে বুঝছো বলো, কথা কি ক্লিয়ার? কখন আমরা তালিকা ইউজ না করে সেট গঠন পদ্ধতি ইউজ করি? ক্লিয়ার। এখন পরীক্ষার হলে কোনটা ইউজ করবো এটা ডিপেন্ড করবে স্যার কোনটা তোমার কাছে চাইছে। স্যার যদি বলেন তালিকা পদ্ধতিতে লিখো, তুমি তালিকা পদ্ধতিতে লিখবা। স্যার যদি বলেন যে তুমি সেট গঠন পদ্ধতিতে লিখো, তুমি সেট গঠন পদ্ধতিতে লিখবা।